মোবাইলের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে এই junk file. যাদের মোবাইলে এই junk file অর্থাৎ আননেসেসারি ফাইল আছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি তাদের mobile কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য আপনাকে আপনার mobile ভালো রাখতে হলে অবশ্যই আপনার মোবাইলের মাঝে মাঝে এসে এই junk ফাইলটি ডিলিট করতে হবে। আর আপনার mobile থেকে কিভাবে আপনারা খুঁজে এই junk ফাইলগুলো বের করবেন এবং ডিলিট করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনার mobile থেকে junk file একেবারে ডিলিট করে ফেলতে পারবেন। তো আপনার mobile থেকে junk ফাইলগুলো ডিলিট করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে যে ফাইল অ্যাপ্লিকেশনটি আছে আপনার ফোন থেকে এই ফাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে ফাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে ফাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে ইন্টারনাল স্টোরেজ অর্থাৎ আপনার যে ফোন মেমোরি আছে সেটা আপনারা এখান থেকে ওপেন করবেন। এই ইন্টারনাল স্টোরেজ অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ফোল্ডার অন্যরকম এরকমভাবে এরকম হতে পারে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফটোস আর মুভিজ এই দুটি অপশানে কিন্তু junk file বেশি থাকে। আমি এখান থেকে ফটো এখানে দেখতে পাচ্ছেন আর উপরে দেখতে পাচ্ছেন এই মুভিজ, এই দুটি এই ফোল্ডারে কিন্তু আপনাদের junk file বেশি থাকে। আমি এখান থেকে মুভিজটি ক্লিয়ার করে দেখাবো, আপনারা ফটোসটি একা একাই করে নেবেন। সেজন্য এখান থেকে আমি মুভিজ এই অপশানটি ওপেন করলাম। দেখেন প্রথমে একটি ফোল্ডার দেখতে পাবেন থাম্বনেল ফোল্ডার। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এই থাম্বনেল এই ফোল্ডারটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা অনেকগুলো ভিডিও দেখতে পাবেন। আসলে কিন্তু এগুলো কোনো ভিডিও নয়, এগুলো জাস্ট একটা পিকচার, অর্থাৎ এখানে একটা থাম্বনেল, যেগুলো junk file, এগুলো অটোমেটিক ক্রিয়েট হয়ে থাকে আপনার মোবাইলে। এখান থেকে আপনি ডিলিট করে দিতে হবে। আর আপনি হয়তো ভাবতে পারেন যে এটা তো ভিডিও, এটা ডিলিট করলে ফটো এবং আপনার ভিডিও ডিলিট হবে। আসলে কিন্তু এটা ভিডিও না, এটা ডিলিট করলে আপনার কোনো সমস্যা হবে না, বরঞ্চ আপনার মোবাইলের ভালো হবে। সেজন্য এখান থেকে এই একটার উপর ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখানে আপনার উপরে দেখতে পাবেন সি অল অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে সিলেক্ট অল এই অপশানের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে তারপরে এখান থেকে এই সব সিলেক্ট হয়ে গেলে এখানে আপনারা ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করার পর সবগুলো এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন আপনি এখন এখান থেকে থ্রি লাইনের অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন ক্লিন। আপনি এখন এখান থেকে ক্লিন এই অপশানটি ওপেন করবেন। আপনি এখন এখান থেকে ক্লিন এই অপশানটি ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই junk file অর্থাৎ আননেসেসারি ফাইল। আপনি এখন এখান থেকে এই আননেসেসারি ফাইলগুলো ডিলিট করার জন্য এই ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ক্লিয়ার অপশান দেখতে পাবেন। এখান এখান থেকে ক্লিয়ার এই অপশানের উপর আবারও ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন junk ফাইলটা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু টোটালি ক্লিয়ার হবে না। টোটালি ক্লিয়ার করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন বিন অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই বিন এই অপশানটি ওপেন করবেন।
বিন এই অপশানটি ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে গোল চিহ্ন উপরে দেখতে পাবেন। আপনারা এই গোল চিহ্নের উপর টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে সবগুলোতে টিক চিহ্ন উঠে যাবে। এখন এখান থেকে আপনার নিচে লক্ষ্য করলে ডিলিট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার ডিলিট অপশানের উপর ক্লিক করবেন। ডিলিট, তারপর এখানে আবারও ডিলিট অপশান আসবে। এই ডিলিট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের যেগুলো junk file আছে এবং আননেসেসারি ফাইল আছে সবগুলো কিন্তু এখান থেকে আপনাকে ডিলিট হয়ে যাবে। আপনাকে মাঝে মধ্যেই এসে এখান থেকে junk ফাইলগুলো ক্লিয়ার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।